আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা 31টির মতো ফিলিপিনো শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা ফিলিপিনো লোকদের সাথে অধিকাংশই ব্যবহার করে থাকি। সো ভিডিওগুলো হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং ভাষাগুলো সঠিকভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন এবং আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সো যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা করে নেবেন, আর যারা করছেন তারা অবশ্যই বেল আইকনে ক্লিক করে নেবেন যেন পরবর্তী ভিডিওগুলো ঝটপট পেতে পারেন সবার আগে। সো কথা না বলে চলুন শুরু করি। প্রথম শব্দটা হচ্ছে মাগনা নাকাও। মাগনা নাকাও অর্থ হচ্ছে চোর, যার ইংলিশে আমরা বলতে পারি যে থিফ। মাগনা নাকাও। বিতুইন, বিতুইন অর্থ হচ্ছে তারা। বিতুইন অর্থ হচ্ছে তারা, যার ইংলিশ আমরা বলি যে স্টার। বিতুইন তারকা বা তারা। কালসাদা, কালসাদা অর্থ হচ্ছে রাস্তা। কালসাদা অর্থ হচ্ছে রাস্তা, যার ইংলিশ হচ্ছে রোড। আপই, আপই যার বাংলা হচ্ছে আগুন, যার ইংলিশ আমরা সবাই জানি ফায়ার। ইয়ন, ইয়ন অর্থ হচ্ছে সে বা সেটা বা যে। পামিনসান মিনসান, পামিনসান মিনসান অর্থ হচ্ছে মাঝে মাঝে, যার ইংলিশ আমরা জানি যে সামটাইমস। পামিনসান মিনসান। লে এগ, লে এগ, লে এগ অর্থ হচ্ছে ঘাড়, যার ইংলিশ আমরা জানি যে নেক। আগিলা, আগিলা অর্থ হচ্ছে ইগল। আগিলা ইগল। কুয়ার্তো, কুয়ার্তো অর্থ হচ্ছে কামরা বা কক্ষ। কুর্তিনা, কুর্তিনা অর্থ হচ্ছে পর্দা। কুর্তিনা পর্দা। ওরাসান, ওরাসান অর্থ হচ্ছে ঘড়ি। ওরাসান ঘড়ি। উনান, উনান অর্থ হচ্ছে বালিশ। উনান বালিশ।
বাসো, বাসো অর্থ হচ্ছে কাঁচ বা ড্রিঙ্কিং গ্লাস, বাসো। লিব্রো, লিব্রো অর্থ হচ্ছে বই, লিব্রো বই। পান্তালন, পান্তালন অর্থ হচ্ছে প্যান্ট বা ট্রাউজার। বার্কো, বার্কো অর্থ হচ্ছে জাহাজ, বার্কো। আর্কিটেক্টো, আর্কিটেক্টো যার বাংলা এবং ইংরেজি হচ্ছে আর্কিটেক্ট বা স্থপতি, আর্কিটেক্টো। ইয়েলো, ইয়েলো অর্থ হচ্ছে বরফ, ইয়েলো বরফ। মামায়া, মামায়া অর্থ হচ্ছে পরে, মামায়া পরে। তুলাই, তুলাই অর্থ হচ্ছে সেতু, তুলাই সেতু। পালাকপাক, পালাকপাক অর্থ হচ্ছে করতালির শব্দ, পালাকপাক। পানাদেরো, পানাদেরো অর্থ হচ্ছে বেকার, পানাদেরো বেকার। তুবেরো, তুবেরো অর্থ হচ্ছে প্লাম্বার, তুবেরো। আনিমনাপু, আনিমনাপু অর্থ হচ্ছে 60, আনিমনাপু। ব্রাসো, ব্রাসো অর্থ হচ্ছে বাহু, ব্রাসো। নিয়োগ, নিয়োগ অর্থ হচ্ছে নারিকেল। লুগার, লুগার অর্থ হচ্ছে স্থান, যার ইংলিশ আমরা জানি যে প্লেস, লুগার। এনেরো, এনেরো অর্থ হচ্ছে জানুয়ারি, এনেরো জানুয়ারি। সেগুন্দো, সেগুন্দো অর্থ হচ্ছে দ্বিতীয়, সেগুন্দো দ্বিতীয়, যার ইংলিশ আমরা জানি সেকেন্ড। হারদিন, হারদিন অর্থ হচ্ছে বাগান, হারদিন বাগান। কালাপাতি, কালাপাতি অর্থ হচ্ছে কবুতর, কালাপাতি কবুতর।
সো প্রিয় বন্ধুরা, এই ছিল 31টির মতো ফিলিপিনো শব্দার্থের উপর একটি ভিডিও। আশা করতেছি ভিডিওগুলো আপনাদের অনেকটা উপকার আসবে কথা বলার জন্য। সো সামনে আরও অনেক অনেক ভাষার ভিডিও পাবেন। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফিলিপিনো শিখতে চায় তাদেরকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা শেয়ার করার চেষ্টা করবেন। সো সামনে আরও ভালো কিছু শিখার এবং জানার শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।